লাল ঠোঁট, গাঢ় লাল চোখ, কমলা হলুদ পেট আর নীলচে কালো পিঠ। প্রকৃতি যেন রূপকথার রংতুলির আঁচড়ে নিখুঁতভাবে এঁকেছে ক্ষুদ্র পাখি উদয়ী বামন মাছরাঙাকে। ১৩ সেন্টিমিটার দৈর্ঘ্যের ছোট্ট এই পাখিটি অত্যন্ত নিভৃতচারী। পাহাড়ি, ছায়াঘন, নির্জন ও গহীন বনের ঝিরি বা জলধারার পাশেই বাস শিকারী এই পাখির। বাংলাদেশ সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে পাখিটির বিচরণ। তবে আবাসস্থল সংকুচিত হয়ে যাওয়ায় অতি বিপন্ন পৃথিবীর সবচেয়ে ক্ষুদে, রঙিন ও দুর্লভ এই মাছরাঙা। চোখ ধাঁধানো সুন্দর এই পাখির খোঁজে মৌলভীবাজারের জুড়ী উপজেলার লাঠিটিলার সংরক্ষিত গহীন বনে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের দল। দুর্গম বনের উঁচু নিচু রাস্তা আর ঝোপঝাড় জঙ্গলের শত বাধা পেরিয়ে অদম্য পথ চলা। দীর্ঘ পরিশ্রম আর ধৈর্যের যাত্রাপথে অবশেষে দেখা মেলে বয়ে চলা ঝিরির পাশে দুর্লভ বামন মাছরাঙার। প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের এই সাফল্য গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করবে বলছেন বিশেষজ্ঞরা।
প্রকৃতি ও জীবন টিম এই মাছরাঙাটি খুঁজে পেয়ে এটি কিন্তু আমাদের যে বিজ্ঞানের যে তথ্য, সেই তথ্য ভাণ্ডারেও কিন্তু একটি বড় সংযোজন করলেন। কারণ আমরা ইতিপূর্বে এর স্টিল ছবি দেখেছি, কিন্তু ভিডিও এর আগে দেখিনি। তো এটি একটি নতুন সংযোজন, সন্দেহ নেই। তো এই পাখিকে সংরক্ষণের জন্য এদের যে আবাসস্থল, আমাদের প্রাকৃতিক মিশ্র চিরসবুজ বন এবং সেই বনে প্রবাহিত যে ছড়াগুলো, সেইগুলো সংরক্ষণ করতে হবে। এর আবাসস্থল যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই পাখিটি প্রতি বছরই আমাদের এই বনাঞ্চলে আসবে এবং সফলভাবে প্রজনন করে আবার ফিরে যাবে।
এই ভিডিও চিত্র শুধু পাখিপ্রেমীদেরই নয়, জীববৈচিত্র্য গবেষকদেরও অনুপ্রাণিত করবে।
এই মাছরাঙাটা শীতের সময় না, এটা বর্ষাকালে কিংবা গরমের সময় দেখা যায় এই মাছরাঙাটা। এবং এই মাছরাঙাটা আসে কিন্তু বাইরের থেকে, এসে লম্বা সময় থাকে, সুতরাং বলতে পারি আমাদেরও দেশের মাছরাঙা। অনেক সময় কিন্তু এই ধরনের খুব আশ্চর্যজনক ঘটনা ঘটে, যেটা আগে কখনো আমরা যে ধরনের প্রাণী পাইনি সে ধরনের একটা প্রাণী হয়তো হঠাৎ করে চলে আসে সামনে। তো এই বামন মাছরাঙাটাও কিন্তু সেই রকমই আমরা পেয়েছি এবং এটা সত্যি একটা রেকর্ডেড জিনিস হয়ে গেল আমাদের ফিউচার রেফারেন্সের জন্য, এবং যারা এ নিয়ে গবেষণা করে, যারা এ নিয়ে কাজ করে, তাদের জন্য এটা খুবই উপকারে লাগবে। সুতরাং প্রকৃতি জীবন ফাউন্ডেশন সবসময় নানা জিনিসের মধ্যে ইনভলভ, নানা কাজ করছে, তার সাথে কিন্তু এটা একটা বিরাট পাওনা।
বাংলার প্রকৃতিতে রহস্যময় ও নান্দনিক এই পাখির উপস্থিতি সবাইকে পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় আরও সচেতন করবে প্রত্যাশা সব মহলের। আফরোজা হাসি, চ্যানেল I.